নিয়ন্ত্রণ হারিয়ে দোকানের মধ্যে ডাম্পার, ধূলিসাৎ বেশ কয়েকটি দোকান। রাতভর নম্বরবিহীন ডাম্পারের দাপাদাপি। ভোর রাতে নিয়ন্ত্রণ হারিয়ে দোকানের মধ্যে ঢুকে গেল ডাম্পার। ঘটনায় পানের ঘন্টি সহ পাঁচ ছটি দোকান ভেঙে চুরমার হয়ে গেল। স্থানীয় জনতা গাড়িটিকে আটকে বিক্ষোভ দেখায়। অসহায় দোকানের মালিকেরা দ্বারস্থ হয় পুলিশ প্রশাসনের। পুলিশ এসে ঘাতক ডাম্পারকে আটক করে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার ভোর চারটা নাগাদ হঠাৎ প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে চোপড়া থানার কালাগঞ্জ মাছবাজার এলাকা। মুহূর্তের মধ্যেই আশপাশের লোকজন বাইরে বেরিয়ে দেখে একটি নম্বর প্লেটহীন ডাম্পার বেশ কয়েকটি দোকানকে ভেঙে পানের ঘন্টি এবং সাইকেলের দোকানের মধ্যে ঢুকে পড়েছে। লোকজন জমায়েত হওয়ার আগেই গাড়ির ড্রাইভার পালিয়ে যায়। ঘটনায় পাঁচ থেকে ছটি দোকান ভেঙে চুরমার হয়ে যায়। দুর্ঘটনার কথা শোনা মাত্রই চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে দুর্ঘটনাগ্রস্ত দোকানের মালিকেরা ক্ষতিপূরণের দাবি জানায়। পুলিশ ক্ষতিপূরণের আশ্বাস দিলে স্থানীয় জনতা বিক্ষোভ তুলে নেয়। পুলিশ ঘাতক ডাম্পারকে আটক করে চোপড়া থানায় নিয়ে আসে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সন্ধ্যার পর থেকে কালাগঞ্জ হাপতিয়াগছ রাজ্য সড়কে শুরু হয় নাম্বার প্লেটহীন ডাম্পার এবং লরির দাপাদাপি। রাত বাড়তেই তা আরও বাড়তে থাকে। এর আগেও কালাগঞ্জ এলাকায় বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। পুলিশকে একাধিকবার অভিযোগ করা হলেও কমেনি গাড়ি চলাচলের অত্যাচার। তাদের দাবি, অবিলম্বে দুর্ঘটনাগ্রস্ত দোকান মালিকদের ক্ষতিপূরণ প্রদান করতে হবে এবং রাতের অন্ধকারে চলা অবৈধ ডাম্পার এবং লরিগুলোকে বন্ধ করা। তাদের দাবি পূরণ না হলে আগামীতে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
বলছি কাকু, এখানে কি হয়েছিল?
এটা আজকে রাত্রে ভোর ভোর পাঁচটার সময় বা ভোর চারটার সময় এটা এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে এবং সেই গাড়িটা তার নাম প্লেট নাম্বার প্লেট কিছু নেই এবং সারা রাত ভোর এই গাড়ি এই রাস্তায় যেভাবে গাড়ি চলে, ডাম্পার এবং যেগুলো বালি পাথর ইয়ে করে আপনার সেই নিয়ে চলে, ইয়েতে অবৈধভাবে কারবার করছে এবং সেই গাড়িটা না জানি সে কি কীভাবে ছিল না ছিল সেটাও বড় বলা মুশকিল। যার জন্য এখন এই এখানে চার পাঁচটা দোকানের পুরো ক্ষতি হয়েছে। হ্যাঁ, এবং ছোট দোকান এরা কোনো মতে করে খাচ্ছে, এরা কোনো মতে এরা জীবিকা নির্বাহ করছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে পরিস্থিতি, তাতে এদের চলার মতো কোনো রকম আর উপায় নেই। এমতো অবস্থায় যেই গাড়ির যে চালক তার তো কোনো হদিশ নেই, গাড়ির মালিক কে আছে না আছে বা তার নাম্বার প্লেট কী আছে না আছে তাও কোনো ঠিকানা নেই। তবে আমাদের এখানে যে আমাদের চোপড়া থানার যে ডিউটি অফিসার ছিলেন, তিনি উপস্থিত এখানে ছিলেন, তার আমরা পুরো পূর্ণ সহযোগিতা এবং তার পূর্ণ ইয়েতে আমরা এটা আস্থা রেখেছি এবং আস্থা রাখবো।
আগা- আশা করি আগামীতে তিনি আমাদের সেই ক্ষতিপূরণটা, যে কয়েকটা দোকানের ক্ষতিপূরণ হয়েছে সেই ক্ষতিপূরণ যথাসাধ্য তিনি দেওয়ার চেষ্টা এবং চেষ্টা করবেন, এটা আমি আশা রাখি। এই জন্য আমি তার কাছে খুব কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি
আচ্ছা, পুলিশ প্রশাসন থেকে কি আপনারা কোনো আশ্বাস পেয়েছেন যে?
হ্যাঁ, আশ্বাস পেয়েছি। আহ, পুলিশ প্রশাসন আমাদের এখানকার যে ডিউটি অফিসার ছিলেন তিনি আমাদের আশ্বাস দিয়েছেন যে গাড়িটা বের করে আমি থানায় নিয়ে যাচ্ছি এবং সেখানে তার সমাধান হবে, আপনারা আসুন। এটা আমরা আশা আশা আ- ইয়ে আস্থা পেয়েছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে রাসবিহারী বর্মন।
আহ, বলছি দাদা, কি হয়েছে এখানে?
ভোর আনুমানিক ধরো সোয়া পাঁচটার দিকে ওই ডাম্পারটা এসে এখানে ওই উম, কয়েকটা দোকান ছিল, দোকানে এসে ধাক্কা মেরে দেয় আর কি। তো গাড়িটার মধ্যে দুর্ঘটনার অবস্থায় থাকে, পুলিশ আসে, আমরাও আসি এখানটায় এসে এখন গাড়িটাকে আমরা দিয়ে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে একটা সেলুন আর দুটা সাইকেলের দোকান, একটা কসমেটিকের দোকান, একটা মুদিখানার দোকান, এরকম পাঁচটা দোকানে আনুমানিক প্রায় দু লক্ষ টাকার ক্ষতি হয়েছে। তো এবার আমরা চাই প্রশাসনকে আমরা বললাম যে খুব গরিব লোক এরা, এই দোকানদারি করে এরা সংসার চালায় আর কি। তো এদের সমস্ত ক্ষতিপূরণের যাতে সুব্যবস্থা হয় আমরা প্রশাসনের কাছে।
এই যে ডাম্পারগুলো, এ মানে কি মালপত্র বহন করে এরা?
এই ডাম্পারটা বলে খালি ছিল, এখন ভোরবেলা পাঁচটা সোয়া পাঁচটা ঘটনা, এখন এরা বলছে যে খালি ছিল, তা যায় না কি মাল নিতে গেছিলো কি কোন মাল আনতে আসছিল যায় না।
মানে কো- কোথায় যাচ্ছিল গাড়িটা, কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা তো মুখটা চোপড়ার দিকে আছে, তো আমরা যখন আসি তখন তো গাড়িটা দেখি অলরেডি অ্যাক্সিডেন্ট করা অবস্থায় আছে আর কি।
কোনো নাম্বার প্লেট বা গাড়ির নাম্বার জানা গেছে?
না, গাড়ির দুই দিকে কোনো নাম্বার বোঝা যাচ্ছে না। তো যাই হোক, প্রশাসনকে বললাম, প্রশাসন বলছে আমরা গাড়িটা নিয়ে যাচ্ছি, আপনারা আমাদের উপর ভরসা রাখুন, যাদের ক্ষতি হয়েছে আমরা ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেবো।
এখন মানে যারা দোকানদার যারা আছে
এরা এখন খুব আতঙ্কে আছে, টেনশনে আছে, জানি না কি হবে। তবে আশা করছি যেহেতু আমরাও সঙ্গে আছি, কথা হয়েছে যখন দেখা যাক, আমরা সবাই মিলে থানায় যাব। প্রশাসনের উপর সম্পূর্ণ আস্থা এবং ভরসা আছে।
আপনার নাম?
আমার নাম স্বপন কুণ্ডু, কালাগঞ্জের মেম্বার প্রতিনিধি।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।